আসসালামু আলাইকুম। যাকে তাকে রাজাকার বলা সেই বিচারপতি মানিক সিলেট সীমান্ত দিয়ে ভারতে পার হওয়ার সময় আটক করা হয়েছে। আটকের পর তিনি কি বলেছেন, তো চলুন সে ভিডিওটি দেখা যাক।
বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা ই করছো, সেই মানিক কে?
চ্যানেল আইসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে? সেই মানিক। আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি?
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি
এই নামটা বলার বলেন, নামটা বলার বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী
হ্যাঁ, কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর আপনার
আচ্ছা আচ্ছা, শোনেন।
না বলি।
সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি?